হঠাৎ একই হলো, ভারতীয় ক্রিকেট বোর্ডের মতো এত ধনী বোর্ড স্পন্সরশিপ পাচ্ছে না Asia cup খেলার জন্য। চলুন আজ একটি মজার টিম বানাই যারা এশিয়া কাপে আনসিলেক্টেড তাদের দিয়ে। ক্রিকেটে এবার জুয়ার দিন শেষ, বন্ধ হয়ে গেল Dream 11 আর My 11 সার্কেলের মতো ফ্যান্টাসি অ্যাপগুলি। নমস্কার, আমি pritish, আপনাদের স্বাগত জানাই ক্রিকেট স্ট্র্যাটেজিতে। দিন কয়েক পর Asia cup খেলতে নামবে ভারত, কিন্তু সূর্যকুমার যাদবদের খেলতে হবে স্পন্সর ছাড়াই। এমন সম্ভাবনায় দেখা দিয়েছে the promotion and regulation of online gaming bill pass হয়ে যাওয়ার পর। উল্লেখ্য, এই বিলে Dream 11, My 11 সার্কেলের মতো ফ্যান্টাসি অ্যাপগুলি বন্ধের কথা বলা হয়েছে। বর্তমানে ভারতীয় ক্রিকেট দলের স্পন্সর এই Dream 11, তাই এই সংস্থা বন্ধ হয়ে গেলে আপাতত স্পন্সরহীন হয়ে পড়বে ভারতীয় দল। অনলাইনে গেমে বিপুল লেনদেন, প্রতারণা ও আসক্তি নিয়ন্ত্রণ করতে নয়া বিল এনেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। The promotion and regulation of online gaming bill 2025 নামের বিলটি ইতিমধ্যে সংসদের দুই কক্ষে পাশ হয়ে গিয়েছে। শুরুর দিকে অনেকেরই মনে সংশয় ছিল Dream 11 বা এমপিএল এর মতো ফ্যান্টাসি অ্যাপগুলি এর আওতায় আসবে কিনা, কিন্তু কেন্দ্রের নতুন আইনে স্পষ্ট বলা হয়েছে কোনো রকম অনলাইন অ্যাপে রোজগার করা টাকা বা ওই ধরনের কোনো অ্যাপে টাকা বিনিয়োগ ব্যাংকের মাধ্যমে করা যাবে না। সে যাই হোক, ঝটপট আমার এই ভিডিওতে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন তো একটু। ভারতবর্ষে ক্রিকেট খেলার ছড়াছড়ি, আর সেই কারণে ভারতে ক্রিকেটারের কোনো অভাব নেই। এশিয়া কাপে সিলেক্ট হয়েছে 15 জনের, তাদের ছাড়াও ভারতে ভুরি ভুরি ভালো ভালো ক্রিকেটার পড়ে রয়েছে। এই যে আনসিলেক্টেড 15 জনের যে লিস্ট রয়েছে, এখান থেকে আমি প্লেইং 11 চয়েস করব। এরপর এশিয়া কাপে যে প্লেইং 11 হবে তাদের সঙ্গে খেলিয়ে দেখবেন, কোনো অংশেই কম হবে না এই আনসিলেক্টেড প্লেয়ারগুলি। চোখ বন্ধ করে এই প্লেইং 11-এর ক্যাপ্টেন হবে Shryas iyear. আর হ্যাঁ, ওপেন তো কোনো বলার কথাই নেই, Ruturaj gaiquard আর Yashasvi jaiswal. একটু লেফট আর রাইটের কম্বিনেশন রেখে দিলাম। এই তিনজন ছাড়া Rajat patidar, Kl rahul, Riyan parag, Washington sunder, Krunal pandya, Ravi bishnoi, Mohammad Siraj আর Khaleel ahmed. আপনারা একটু আমাকে জানাবেন কাউকে কি আমি মিস করে গেলাম?